The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু করণীয় বলেছেন এবং আমাদের বিশেষজ্ঞ ডাক্তাররাও বলেছেন, এবং এই বিষয়গুলো আমাদের অবশ্যই করণীয় রয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই গরম থেকে বাঁচার জন্য দশটি উপায় রয়েছে। কয়টি উপায় ভাই? কয়টি? দশটি উপায় রয়েছে। এই দশটি উপায় যদি আমরা অন্তত মানি, পালন করি, আল্লাহ পাক হয়তো আমাদেরকে রক্ষা করবে। এই বিষয়টা আমাদের পালন করা উচিত। এক নম্বরে আমাদের যে বিষয়টা, পৃথিবীতে যত দুর্যোগ হয়, যত দুর্যোগ ব্যবস্থাপনা হয়, যত গরম হয়, শীত হয়, সাইক্লোন হয়, সুনামি হয়, জলোচ্ছ্বাস হয়, যত বিষয়গুলো হয় মানুষের কর্মের ফল। মানুষ অন্যায় করতে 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 এই তাপ প্রবাহটা এমন পর্যায়ে চলে গেছে। দেখেন উন্নত বিশ্ব এত কলকারখানা ইন্ডাস্ট্রি হয়েছে যে সবসময় ইলেকট্রিক্যাল পদার্থ, ইলেকট্রিক্যাল দিয়ে কারেন্ট দিয়ে চলতেছে এবং ধোঁয়া উঠতেছে, সেই শহরগুলো গরমে পরিণত হয়ে গেছে। কি হয়ে গেছে? গরমে পরিণত। যে একটা পৃথিবীতে মানুষ বসবাসের জন্য পঁচিশ শতাংশ বন বা গাছ থাকার দরকার। আমাদের সেখানে কি বেসরকারি মোতাবেক কি আট থেকে নয় শতাংশ বন রয়েছে, সরকারি অনুযায়ী তেরো থেকে ষোলো শতাংশ কি গাছ রয়েছে। অথচ আমাদের গাছ থাকার দরকার কত? পঁচিশ শতাংশ। তাহলে মানুষ বসবাস করার উপযোগী হবে। সেক্ষেত্রে ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হলো নফল রোজা যদি কেউ গরমের মধ্যেও করে, আল্লাহ তাআলা তাকে ডাবল এবং উত্তম আর শ্রেষ্ঠ কি দান করবেন, মর্যাদা দান করবেন। তার কি সওয়াবটা আল্লাহ তাআলা কি বেশি দান করবেন। এই বিষয়টা এক নম্বর। দুই নম্বরে কি সদকা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সদকা হলো মানুষকে সকল প্রকার বিপদ থেকে রক্ষা করে। সদকা কি রক্ষা করে, আল্লাহ তাআলা মাফ করে দেয়, গুনাহ মাফ হয়ে যায়। এবং সদকা কি করেন? সদকা হলো অপমৃত্যু, হঠাৎ মৃত্যু অথবা দুর্ঘটনায় মৃত্যু অথবা অ্যাক্সিডেন্টে মৃত্যু, এই অপমৃত্যু থেকে রক্ষা করে কি সদকা। সদকা করলে আপনার মৃত্যুটা হবে কি সহজ। এই ভাই সদ দান সদকা আমরা বেশি করে করব। তিন নম্বরে কি পর্যাপ্ত পানি পান করব। পর্যাপ্ত কি পানি আমরা পান করবো এবং পানি খাওয়ানো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পানি পান করানো, পানি খাওয়ানো এটা সবচেয়ে বেশি কি সওয়াবের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে এক সাহাবী, আমি পিতামাতার জন্য কিছু করতে চাই, অথচ পিতামাতারা মারা গেছেন। তখন বললেন তুমি কূপ খনন করো এবং কূপ থেকে মানুষকে পানি পান করাও, তাহলে এই সওয়াবটা তোমার পিতামাতা সদকায়ে জারিয়া হিসেবে পাবে। সুবহানাল্লাহ। এই পানি পান করানোটা খুবই গুরুত্বপূর্ণ। গরমে জোহরের নামাজ একটু দেরিতে পড়া, এটাও একটা সুন্নত, এটাও আমাদের করা উচিত, রাসূল যেহেতু করেছেন। তারপরে গরমে পানি, এটা তো বললামই।
তারপরে কি, ও গরমকে গালি দেওয়া যাবে না। এই গরম এতই গরম, গরম শালা এত খারাপ জিনিস, শীত এতই খারাপ জিনিস, বলা যাবে না। এই শীত গরম কে করতেছে ভাই? আল্লাহ করতেছেন। তা আল্লাহকেই গালি দেওয়া হলো। আল্লাহ বলতেছে আমার সময়, আমার যুগ এবং আমার কি, আমি যেগুলো করি এগুলোকে গালি দেওয়া, মূলত আমাকেই গালি দেওয়া, এটা হলো অন্যায় এবং হলো এটা কি গুনার কাজ, এটা কি গুনার কাজ, তাহলে এটা দেওয়া যাবে না। কি কারণে হচ্ছে সেই বিষয়টা সমাধান আমাদের করতে হবে। তারপরে বেশি বেশি গাছ লাগানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কিয়ামতের আগে কিয়ামত সংঘটিত হচ্ছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস, তখন তোমার হাতে যদি গাছ থাকে, আশপাশে গাছ থাকে, সেই গাছটা লাগাও, তারপর কিয়ামতের প্রস্তুতি গ্রহণ করো। তাহলে গাছ লাগানো কত সওয়াবের কাজ, গাছ লাগা কত কথা বলা হয়েছে। গাছ আমরা যে গাছ ছাড়ে সেই কি অক্সিজেন আমরা গ্রহণ করি, আমরা যেগুলো ছাড়ি কারো সেগুলো না কি গাছ গ্রহণ করে, কত গুরুত্বপূর্ণ বিষয়। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে হবে। আমরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করি না, আমরা বন উজাড় করে দেই, নদীগুলো আমরা ভরাট করে বিল্ডিং বানাচ্ছি। আমাদের সেই আটানব্বই কই দু হাজার সালে দিকে বন্যা হয়ে গেছে, পঁচানব্বই আটানব্বই সালে বন্যা, প্রায় বিশ ত্রিশ বছর হয়ে যাচ্ছে বন্যা হচ্ছে না, খরা হয়ে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে, মরুভূমি হয়ে যাচ্ছে, দেশে ফসল হচ্ছে না। এগুলো প্রাকৃতিক কারণে, এগুলো হচ্ছে সব আমাদের অন্যায়ের কারণে। এ বিষয়টা কিভাবে নব্যতা ফিরে আসে সে বিষয়টা আমাদের খেয়াল করা উচিত। তওবা করা ভাই, আট নম্বর কি? তওবা করা। তওবা, আল্লাহ যা গুনাহ করে রেখেছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তওবা করা। নয় নম্বর হলো ইস্তিসকার নামাজ পড়া। দেখবেন যে বিভিন্ন জায়গায় ইস্তিসকার মানে আল্লাহ যে হলো কি বৃষ্টির জন্য নামাজ, সে নামাজটা পড়তেছে বিভিন্ন জায়গায়, ফুলবাড়িতে হয়েছে, বিরামপুরে হয়েছে, সব জায়গায় হয়েছে। দেখেন ঢাকা ইউনিভার্সিটি থেকে পূজা এবং হোলি খেলা, রং ছিটানোর জন্য এগুলোকে পর্যাপ্ত টাকা পয়সার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অথচ ইস্তেসকার নামাজ, বৃষ্টির জন্য প্রার্থনামূলক নামাজ, সে রমজানের জন্য দোয়া করা, সেই অনুমতিগুলো দেওয়া হচ্ছে না। তাহলে আমাদের পাপ কি পর্যায়ে চলে গেছে, আমাদের পাপ কি পর্যায়ে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমিন। তারপরে দশ নম্বর কি? দোয়া করা। দশ নম্বর কি ভাই? দোয়া করা। এগুলো থেকে যদি করি অন্তত আল্লাহ তাআলা আমাদেরকে কি রক্ষা করবেন ভাই। তাহলে এটা বিষয় খেয়াল করবো। তাহলে এই দশ ধরনের বিষয়গুলো ধর্মীয় কাজ আমাদের।